নমস্কার, মুঠোফোনে বন্দির আজকের নিবেদন রেলপথে জীবন্ত লাশ। ওপরে যে দুজন মানুষের পায়ের ছবি দেখতে পাচ্ছেন, নিরাপত্তার কারণে এনাদের মুখমণ্ডলের ছবি আমি তুলিনি। আমার প্রশ্ন হলো, এরা কারা যারা ট্রেনে উঠেই লম্বা তাঁবু পেতে একদম শটান হয়ে শুয়ে পড়ে? দেখে মনে হবে যেন ট্রেনটা এদের নিজেদের বাড়িতে তৈরি, এরা ট্রেনটা নিয়ে বেড়াতে বেরিয়েছেন। এবার ব্যাপারটা হচ্ছে, আমি খোঁজ নেওয়ার চেষ্টা করেছিলাম যে কারা কী প্রফেশনের সঙ্গে যুক্ত যারা এর মধ্যে চড়ে যান। ভালো করে খোঁজ নিলে দেখা যাবে রেলকর্মী থেকে অরেলকর্মী সংখ্যাই এখানে বেশি। বিশেষ করে পুলিশের সঙ্গে যুক্ত কর্মচারীরাই এই ব্রেক ভ্যানে বেশি যাতায়াত করেন। খুঁজলে এদের কাছে বৈধ টিকিট পাওয়া যাবে না, কিন্তু প্রয়োজনে দরজা আটকে রাখবে, অনেককে ঢুকতে দেন না। আবার যারা পরিচিত আছেন তাদের জন্য অন্য ব্যবস্থা থাকে। আমি সংশ্লিষ্ট দপ্তরের কাছে জানতে চাইছি যে এর মধ্যে চড়ার কার কার অধিকার আছে, আর যদি অধিকার থেকে থাকে তাহলে সেটা কীরকম, মানে এর বিশেষত্ব। আর যারা চড়ছেন তারা দীর্ঘদিন ধরেই চড়ে যাচ্ছেন, তাহলে সংশ্লিষ্ট দপ্তর সব কিছু জেনেও চুপ কেন? তারা কেন কিছু করতে পারছেন না? যেখানে এটি সবসময় তালা মেরে রাখার কথা, সেখানে যখনই উঠবেন তখনই লোকজন ভর্তি দেখা যাবে। এর বিষয়টা কি? আমি এই ভিডিওটার মধ্যে দিয়ে এই উত্তর জানার আশায় রইলাম। আশা করি এই উত্তরটা আমাকে জানানো হবে। ধন্যবাদ।